পরীক্ষা দিতে যাওয়ার আগে একবার দেখো তো ইংলিশ এই letter writing কি তোমরা কি তৈরি করেছো বা তোমরা কি পড়েছো বা মুখস্থ করেছো। আজকে আমি তোমাদের দেখাবো english letter writing. এই letter writing টি বিভিন্ন টেস্ট স্কুলে বিভিন্নভাবে এসেছে, ঠিক আছে। অর্থাৎ আমি আমার ছাত্রদের লিখিয়ে দিয়েছি এবং তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। প্রশ্নটি কি তোমরা দেখতে পাচ্ছ, লেখা আছে রাইট এ letter, মানে একটি letter লেখো বা পরীক্ষায় থাকতে পারে application to the manager of a national bank, মানে একটা জাতীয় ব্যাংকের ম্যানেজারের কাছে একটা letter লেখো বা চিঠি লেখো বা দরখাস্ত লেখো বা অ্যাপ্লিকেশন লেখো to sanction an educational loan, শিক্ষামূলক লোন নেওয়ার স্যাংশন করার জন্য তোমাদের ওই জাতীয় ব্যাংকের ম্যানেজারের কাছে একটি চিঠি লেখো। যখন উত্তরটি লিখবে প্রথমে লিখবে টু, তারপরে তার নিচে লিখবে the manager, তার নিচে লেখা আছে দেখো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, এখানে তোমরা যে কোনো ব্যাংকের নাম দিতে পারো, এবং তার নিচে লেখা আছে কুশমুন্ডি ব্রাঞ্চ, তোমরা নিজেদের ওই ব্যাংকের ব্রাঞ্চের নাম লিখে দেবে, এবং তার নিচে Kushmundi D Dinajpur 733132 West Bengal, ওইভাবে ব্যাংকের ঠিকানাটা এখানে লিখে দিবে। তারপরে দেখো ডেট লেখা আছে, ডেট তোমরা পরীক্ষায় যেই তারিখ এই লেটারটি লিখবে ওই দিনের ডেট এখানে দিতে হয়, ঠিক আছে। আমি এটা 5 জানুয়ারি লিখিয়েছিলাম 2024, ওই জন্য ছাত্রছাত্রীরা এখানে এই ডেটটা দিয়েছে। তারপর সাবজেক্ট লিখবে অ্যাপ্লিকেশন ফর এডুকেশনাল লোন, মানে শিক্ষামূলক লোনের জন্য আবেদন। তারপরে লিখবে রেসপেক্টেড স্যার, লিখে দেখো যেভাবে লেখা আছে রেসপেক্টেড স্যার ওইভাবে লিখবে, মানে সম্মানীয় মহাশয়, কমা কমা দিয়ে লিখবে with due respect I am Masuma Aktari. এখানে মাসুমা আক্তারি আছে যে, এখানে তোমরা তোমাদের নিজের নাম লিখবে, কমা দিয়ে লিখবে the daughter of Mozahar Hossain. এখানে তোমরা যদি কেউ ছেলে হও তাহলে লিখবে ডটারের জায়গায় লিখবে সন, ঠিক আছে, এবং সনের পর যে ওপ আছে, ওপের পর যে এখানে বাবার নাম মোজাহার হোসেন, এখানে তোমরা তোমাদের বাবার নাম দিয়ে দিবে, যার বাবা নাই যে কোনো একটা গার্জেন নাম দিয়ে দিবে। তারপর লিখবে রিসাইডিং অ্যাট, তারপর দেখো ভিলেজ প্লাস পোস্ট শিবকৃষ্ণপুর, PS মানে থানা কুশমুন্ডি, ডিস্ট্রিক্ট জেলা দক্ষিণ দিনাজপুর, পিন, মানে এখানে তোমরা তোমাদের ঠিকানাটা দিয়ে দিবে, ফুল স্টপ, ঠিক আছে। অর্থাৎ খুব সম্মানের সঙ্গে, তো এটার মানেটা হচ্ছে আমি মোজাহার হোসেনের মেয়ে মাসুমা আক্তারি, আমি এই মুখ ঠিকানায় বসবাস করছি। তারপরে লিখবে I would like to inform you, আমি আপনাকে জানাতে চাই যে I want an educational loan from your bank, আমি আপনাকে জানাতে চাই যে আপনার ব্যাংক থেকে আমি একটা শিক্ষামূলক লোন পেতে চাই বা চাই, হ্যাঁ, because কারণ I can not continue, কারণ আমি চালিয়ে যেতে পারছি না, my business আমার ব্যবসা, লেক অফ মানি মানে টাকার অভাবে, ফুল স্টপ। সো তাই it is very urgent to me, তাই এটি খুবই আমার কাছে আর্জেন্ট। তারপর একটু পেরা করবে, পেরা করে লিখবে so I shall be very thankful to you, তাই আমি আপনার প্রতি খুবই ধন্য থাকবো, if you kindly issue the educational loan, আপনি যদি ওই এডুকেশনাল লোনটা একটু ইস্যু করে দেন অ্যাজ সুন অ্যাজ পসিবল, যত শীঘ্রই সম্ভব আপনি যদি এডুকেশনাল লোনটা আমাকে ইস্যু করে দেন, সমস্যার সমাধান করে দেন বা পাইয়ে দেওয়ার ব্যবস্থা করে দেন, তাহলে আমি আপনার প্রতি থ্যাঙ্কফুল থাকবো, মানে ধন্য থাকবো। Stop. The necessary documents are attached herewith, প্রয়োজনীয় কাগজপত্রগুলি, ডকুমেন্টসগুলি এখানে অ্যাটাচ করে দেওয়া হলো, মানে যুক্ত করে দেওয়া হলো। তারপরে লিখবে এনক্লোজারমেন্ট, এটা লিখে যেভাবে কালারিং করা আছে ওইভাবে লিখবে কি কি তুমি কাগজ দিয়েছো এখানে দেওয়া আছে। 2 কপিস ফটোস, ব্র্যাকেটে লিখবে পাসপোর্ট সাইজ। 2 নম্বর জেরক্স অফ বার্থ সার্টিফিকেট, এটা তুমি জেরক্স, এটা তুমি অ্যাটাচ করেছো। আর 3 নম্বর দেওয়া আছে xerox of Aadhaar card, Aadhaar card দিয়েছো। এবং 4 নম্বরে মোবাইল নাম্বার, এইগুলো তুমি কাগজ ডকুমেন্টস তুমি দিয়েছো। তারপর এর শেষের দিক এদিকে লিখবে ইয়োর্স ফেথফুলি, লিখে তোমরা তোমাদের নাম লিখবে। এবং অনেক ছাত্রছাত্রী ভুল করে এখানে নাম লিখে ছাড়িয়ে আসে, কিন্তু নামের নিচে অবশ্যই তোমাদের নিজের ঠিকানা দিতে হবে। এবং বাম দিক দেখতে পাচ্ছ লেখা আছে থ্যাঙ্কিং you, এটা লিখলেই তোমরা কিন্তু সম্পূর্ণ নম্বর পেয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি লাইক করো এবং তোমরা যে চ্যানেলে নতুন এরকম অধ্যায় ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও। এরকম বিভিন্ন প্রশ্ন উত্তর আমার চ্যানেলে আমি দেখিয়েছি, তোমরা প্রয়োজন হলে প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো।